নমস্কার বন্ধুরা, যদি আপনার প্রিয় মানুষটি বর্তমানে আপনার থেকে অনেক দূরে থাকে, কিন্তু হঠাৎ হঠাৎ আপনি তাকে খুব তীব্রভাবে অনুভব করেন, তাহলে আজকের আলোচনা আপনার জন্যই। অনেক সময় আমরা ভাবি, সে কি আমাকে মনে করে, বা কেন হঠাৎ করে তার কথা এত বেশি মনে পড়ছে? এই প্রশ্নগুলোর পেছনে কিছু অনুভূতি ও মানসিক সংকেত কাজ করতে পারে। আজ আমরা সে বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো, তাই অনুরোধ থাকবে পুরো লেখাটি মনোযোগ দিয়ে পড়বেন। ১. দূর থেকে অনুভবের সংযোগ। জীবনে এমন সময় আসে যখন বিশেষ কোনো মানুষ নানা কারণে আমাদের থেকে দূরে সরে যায়, হয়তো কাজের জন্য, পড়াশোনার জন্য, ভুল বোঝাবুঝির জন্য কিংবা পরিস্থিতির কারণে। কিন্তু শারীরিক দূরত্ব মানেই মানসিক দূরত্ব নয়। অনেক সময় মন তার নিজের মতো করে সংযোগ ধরে রাখে। ধরুন, একদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার মনটা অদ্ভুত লাগছে, কোনো কারণ ছাড়াই অস্থির লাগছে, মন খারাপ লাগছে, কিংবা কারোর জন্য এক ধরনের শূন্যতা অনুভব করছেন। আপনি হয়তো ভাবছেন, এমন লাগছে কেন? এই অনুভূতিগুলো সবসময় কাকতালীয় না হতে পারে। যখন আমরা কারোর সাথে গভীর আবেগের বন্ধনে জড়িয়ে থাকি, তখন তার চিন্তা বা স্মৃতি আমাদের মনেও প্রভাব ফেলতে পারে। এটা কোনো অলৌকিক বিষয় নয়, বরং আবেগের গভীর সংযোগের ফল। ২. হঠাৎ অস্থিরতা বা মন খারাপ। অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই মনটা ভারী হয়ে যায়, বারবার একটি নির্দিষ্ট মানুষের কথা মনে পড়তে থাকে। আপনি কাজ করছেন, কিন্তু মন অন্য কোথাও চলে যাচ্ছে। এমন হলে প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি তাকে সত্যি ভুলতে পেরেছেন, নাকি আপনার ভেতরের কোনো অংশ এখনও তার সাথে জড়িয়ে আছে? আমরা প্রায়ই বাহ্যিকভাবে শক্ত থাকার চেষ্টা করি, বলি আমি এগিয়ে গেছি, আমার কিছু যায় আসে না। কিন্তু মন সবসময় যুক্তির কথা শোনে না। যদি হঠাৎ তার স্মৃতি খুব তীব্র হয়ে ওঠে, তাহলে বুঝতে হবে সে সম্পর্কের প্রভাব এখনও আপনার ভিতরে আছে। সে যদি আমাকে মনে করে, তবে যোগাযোগ করে না কেন? এই প্রশ্নটি খুব সাধারণ। অনেকেই বলেন, যদি সে আমাকে এত মনে করে তাহলে ফোন করে না কেন? একটা মেসেজ করতেও কি এত কষ্ট? এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা দরকার, কাউকে মনে করা, যোগাযোগ করা এই দুটি সম্পূর্ণ আলাদা ব্যাপার। কাউকে মনে পড়া অনেক সময় আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ফোন করা, মেসেজ পাঠানো বা সামনে এসে কথা বলা, এগুলো সচেতন সিদ্ধান্ত। সেখানে অহংকার, ভয়, দ্বিধা, পরিস্থিতি, পারিবারিক চাপ অনেক কিছু কাজ করতে পারে। হয়তো সে আপনাকে মনে করে, কিন্তু সাহস পাচ্ছে না। হয়তো ভাবে আপনি তাকে আর চাইবেন না, হয়তো ভাবে সে দেরি করে ফেলেছে। তাই শুধুমাত্র যোগাযোগ না থাকার ভিত্তিতে ধরে নেওয়া ঠিক নয় যে কেউ আপনাকে মনে করে না। ৩. হঠাৎ পুরনো স্মৃতি ফিরে আসা। আরেকটি বিষয় খেয়াল করবেন, যদি আপনি অনেক দূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ করে সে মানুষটির স্মৃতি খুব স্পষ্টভাবে ফিরে আসে, তাহলে সেটা শুধু অতীত নয়, বরং অসমাপ্ত আবেগের ইঙ্গিতও হতে পারে। অনেক সময় আমরা জীবনের নতুন অধ্যায় শুরু করি, কিন্তু পুরনো অনুভূতিগুলো সম্পূর্ণভাবে শেষ হয় না।
সেগুলো সময় সময়ে ফিরে আসে, আমাদের মনে করিয়ে দেয় কিছু কথা হয়তো বলা হয়নি, কিছু অনুভূতি হয়তো প্রকাশ পায়নি। এটা এমনও হতে পারে যে আপনি নিজের ভেতরে মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন, হয় তাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার জন্য, নয়তো আবার নতুনভাবে গ্রহণ করার জন্য। 4, ছবি ও স্মৃতির শক্তি। ধরুন আপনার কোনো ছবি তার কাছে আছে, এমন একটি ছবি যেখানে আপনার চোখের দিকে তাকিয়ে সে অনেক কিছু অনুভব করতে পারে। ছবি শুধু একটা কাগজ বা ডিজিটাল ফাইল নয়, এটি স্মৃতির বাহক। অনেকে প্রিয় মানুষের ছবি দেখে, তার সাথে মনের কথা বলে, স্মৃতিচারণ করে, এমনকি নীরবে অনুভব করে। যদি কোনো সময় হঠাৎ আপনার মনে হয় আপনি তাকে খুব তীব্রভাবে মিস করছেন, তার উপস্থিতি যেন চারপাশে অনুভব করছেন, মনোযোগ অন্য কোথাও চলে যাচ্ছে, তাহলে সেটা আপনার নিজের ভেতরের আবেগের জাগরণও হতে পারে। আপনি হয়তো নিজে তাকে গভীরভাবে স্মরণ করছেন। 5, মানসিক সংযোগের বাস্তবতা। আমরা সবাই শক্তি বা ভাইব্রেশন শব্দটি শুনেছি। বাস্তবিক অর্থে বলতে গেলে মানুষের আবেগও এক ধরনের মানসিক শক্তি। যখন দুইজন মানুষের মধ্যে গভীর ভালোবাসা বা আবেগ থাকে, তখন তারা একে অপরের প্রতি সংবেদনশীল হয়ে ওঠে। একজনের সুখ দুঃখ অন্যজনকে প্রভাবিত করতে পারে, এমনকি দূরে থেকেও। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, সব অনুভূতির ব্যাখ্যা বাইরের কারোর মধ্যে খুঁজে না নিয়ে নিজের মনকে বোঝার চেষ্টা করুন। অনেক সময় আমরা যা অনুভব করি তার উৎস আমাদের নিজের ভেতরেই থাকে। 6, আশা ও বাস্তবতার ভারসাম্য। অনেকেই বিশ্বাস করেন, আমি তাকে এত মনে করছি, একদিন সে নিশ্চয়ই ফিরে আসবে। হ্যাঁ, জীবনে অনেক সময় মানুষ ফিরে আসে, ভুল বোঝাবুঝি মিটে যায়, দূরত্ব কমে যায়, কিন্তু একই সাথে বাস্তবতা মাথায় রাখতে হবে। শুধুমাত্র অপেক্ষার উপর নিজের জীবন থামিয়ে রাখা উচিত নয়। আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন, তাহলে তার মঙ্গল কামনা করুন, সে আপনার সাথে থাকুক বা না থাকুক। আর নিজের জীবন, স্বপ্ন, লক্ষ্য এসবের দিকে সমান গুরুত্ব দিন, কারণ সত্যিকারের ভালোবাসা কখনোই আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে আরও শক্ত পরিণত করে তোলে। 7, নিজের অনুভূতিকে সম্মান করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার অনুভূতিগুলোকে অস্বীকার করবেন না। যদি মন খারাপ লাগে সেটা স্বীকার করুন, যদি তাকে মিস করেন সেটা মেনে নিন। যদি এখনও ভালোবাসেন নিজের কাছে সত্য থাকুন, কিন্তু একই সাথে নিজেকে মনে করিয়ে দিন আপনার জীবন শুধুমাত্র একটি মানুষের উপর নির্ভর করে নয়, আপনি নিজেও একটি পূর্ণ মানুষ। আপনার নিজের স্বপ্ন, সত্তা ও সম্ভাবনা আছে। শেষ কথা, দূরত্ব সবসময় সম্পর্কের শেষ নয়। অনেক সময় দূরত্ব আমাদের বুঝতে শেখায় কে সত্যি গুরুত্বপূর্ণ আর কে শুধু সাময়িক ছিল। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যাকে আপনি দূরে থেকে অনুভব করেন, তাহলে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। নিজের মনকে সময় দিন, পরিস্থিতিকে বুঝুন, প্রয়োজনে সাহস করে কথা বলুন। মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং পরস্পরের প্রতি সম্মান, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখা। আশা করি এই লেখাটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের ভাবতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।